আপনার জীবন সবসময় সুখেই কাটে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এসেছি প্রাচ্যের ভেনিস খ্যাত বরিশাল ভ্রমণে। চলুন বরিশাল শহরের ইতিহাস সম্পর্কে আমরা একটু সংক্ষেপে জেনে আসি। বরিশাল বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একটি ঐতিহাসিক শহর, যা গৌরনদী, বাকেরগঞ্জ ও আগানগর অঞ্চল ঘিরে গড়ে উঠেছে। প্রাচীনকালে এটি ছিল বঙ্গ জনপদের একটি গুরুত্বপূর্ণ নদীবন্দর। মুঘল আমলে বরিশাল ছিল একটি প্রভাবশালী ব্যবসা কেন্দ্র। বিশেষ করে গঙ্গা, মেঘনা, কীর্তনখোলা নদীর মাধ্যমে ব্যবসা বাণিজ্য হতো। ব্রিটিশ আমলে বরিশাল ছিল শিক্ষা ও সাংস্কৃতিক কেন্দ্র। এখানে বহু স্কুল, কলেজ ও ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে ওঠে। বরিশাল শহরকে অনেক সময় বাংলার ভেনিস বলা হয়, নদীবাহিত শহর হওয়ার কারণে। স্বাধীনতা যুদ্ধের সময়ও বরিশাল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কথা বলতে বলতে আমরা চলে এসেছি বরিশালের একমাত্র সুন্দর এবং দৃষ্টিনন্দন জায়গা বরিশাল শিশু পার্কের সামনে। এই পার্কটি ব্রিটিশ আমলের পরবর্তী সময় থেকে ধীরে ধীরে গড়ে ওঠে, তবে আধুনিক রূপ পায় উনিশশো আশি নব্বই দশকের দিকে। এখন আমরা এসেছি বরিশাল শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত বেলস পার্কে। এটি একসময় বেলস গার্ডেন নামেও পরিচিত ছিল। এই পার্কটির নামকরণ করা হয় বেলস নামক একজন ব্রিটিশ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নামে, যিনি ব্রিটিশ শাসনামলের বরিশালে কর্মরত ছিলেন। ধারণা করা হয় আঠারোশো সালের শেষ দিকে বা উনিশশো সালের শুরুর দিকে পার্কটির গোড়াপত্তন করা হয়। বরিশাল নগরের গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত এই প্রশাসনিক এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল ছিল এটি। এই বরিশালের ইতিহাস এবং সংস্কৃতি সম্পর্কে সামনে আমি আপনাদের আরও ইনফরমেশন দিতে থাকব। এর ভিতরে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমরা এসেছি শেরেবাংলা মেডিকেল কলেজ, বরিশালের গর্ব এবং দক্ষিণ অঞ্চলের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ সরকারি মেডিকেল কলেজ এটি। উনিশশো আটষট্টি সালে শেরেবাংলা এ কে ফজলুল হকের নামে এই মেডিকেল কলেজটি প্রতিষ্ঠিত হয়। বরিশালের প্রখ্যাত রাজনীতিবিদ ও সমাজ সংস্কারক আবুল কাশেম ফজলুল হক শেরেবাংলা এর স্মৃতিকে শ্রদ্ধা জানিয়ে এই কলেজের নামকরণ করা হয়।
এখন আমরা যাচ্ছি বরিশাল বিশ্ববিদ্যালয়। আপনারা যে সেতুটি দেখছেন এটি কীর্তনখোলা নদীর উপরে নির্মিত একমাত্র সেতু। এটার নাম হচ্ছে দপদপিয়া সেতু। বরিশাল বিশ্ববিদ্যালয়, যার কার্যক্রম শুরু হয় দু হাজার এগারো সালের চব্বিশে জানুয়ারি। প্রায় পঞ্চাশ একর জায়গার উপরে এটি নির্মিত হয় এবং স্থাপিত হয় দু হাজার এগারো সালের বাইশে ফেব্রুয়ারি। প্রথম উপাচার্য হিসাবে এই বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব পান প্রফেসর ডক্টর মোহাম্মদ হরস বাশার। এটির অবস্থান কীর্তনখোলা নদীর তীরে, যা প্রায় বরিশাল শহর থেকে ছয় কিলোমিটার দক্ষিণে। এখন আমরা যাচ্ছি চরকাউয়া খেওয়াঘাটের দিকে। এটিকে স্থানীয় মানুষ কাউয়ারচর হিসেবে চেনে। এই নদীটা পার হলেই বরিশাল শহর। ওই দূরে গাছপালা বেষ্টিত যে পার্কটি আপনারা দেখছেন ওটা হচ্ছে মুক্তিযোদ্ধা পার্ক। আর এপাশে অবস্থিত বরিশালের সেই বিখ্যাত লঞ্চঘাট এবং এখন আমরা এসেছি বরিশাল লঞ্চ ঘাটে। এখান থেকে ঢাকা, ভোলা সহ বিভিন্ন রুটের লঞ্চগুলো ছেড়ে যায়। এখনকার মতো এখান থেকে বিদায় নিচ্ছি, তবে একেবারে চলে যাচ্ছি না। এমন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। এরপরে আসবে ভিডিওর পরবর্তী পার্ট।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি ভার্সিটি এরিয়ায় সবসময় রিক্সা চালান নাকি?
না না, শহরে।
তাহলে? আচ্ছা আচ্ছা।